জিনা সে তেনা রে,
গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই যে আজকে একটা নার্সারিতে নিয়ে চলে এসেছি।
জিনা সে তেনা রে।
নার্সারিটার লোকেশানটা বলি, একবারে ন্যাশনাল হাইওয়ের ওপরে, কোলাঘাট ন্যাশনাল হাইওয়ের ওপরে ঠিক উল্টো দিকে। নামটা হচ্ছে দি পঞ্চবটী গার্ডেন nursery। মানে একবারে মেন রাস্তার ধারে নার্সারিটা, ঠিক উল্টো দিকে। একটু দেখাই যে মানে সবচেয়ে ল্যান্ডমার্ক যেটা আছে, সের ই পাঞ্জাব হোটেল কোলাঘাট বলে লেখা আছে। তো দেখুন একবারে ন্যাশনাল হাইওয়ের উপরে। তো আমরা এই নার্সারিতে বাইরে থেকে প্রচুর স্টক আছে, আমরা দেখাবো, ভেতরে আস্তে আস্তে যাই এবং এই নার্সারির যিনি কর্ণধার আছেন ওনার সঙ্গেই আমরা কথা বলবো। আসছি ভেতরে। আবার একবার দেখিয়ে দিই যে দি পঞ্চবটী গার্ডেন nursery একবারে মানে কোলাঘাট মেন রাস্তার উপরে, ন্যাশনাল হাইওয়ের উপরে। তো আসি ভেতরে। এই নার্সারির যিনি কর্ণধার আছেন ওনার সঙ্গে আলাপ করব। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সঞ্জিত সাউ,
সঞ্জিত সাউ। নার্সারিটার নামটা একটু বলুন।
Panchavati garden nursery.
Panchavati garden nursery. আচ্ছা, এই নার্সারিতে আপনার মূলত কি কি পাওয়া যায়?
আর এই নার্সারিতে আপনি মোটামুটি মানে ফুল, ফল, ইনডোর, আউটডোর, অক্সিজেন প্লান্টের মধ্যেও আছে সব কিছুই, আপনার সব কিছু ভ্যারাইটি পাবেন।
ফুল, ফল, ইনডোর, হ্যাঁ সব কিছুই। অর্কিডও আছে দেখাচ্ছে।
অর্কিডও আছে আপনার, হয়ার সব হ্যাঙ্গিং হবে, হ্যাঙ্গিং হবে আপনার।
আচ্ছা, আচ্ছা, হয়ারও সমস্ত হ্যাঙ্গিং হবে। তো আমের বিভিন্ন ভ্যারাইটি যা, তো আপনি আমাকে একটু ওই সাইড থেকে আসুন, একটু দেখিয়ে দেবেন যে আমে, প্রথমে আমি ওই আমের ভ্যারাইটির দিক থেকে যাব, যে কি কি ভ্যারাইটির আম আপনার কাছে পাওয়া যায়, তো সেগুলো দেখব।
আমের অনেক ভ্যারাইটি আছে
একদম সুন্দরভাবে সাজানো গোছানো।
আপনার। এখানে অ্যাজেলিয়াও পাবেন, এই ক্যামেলিয়া, এটা ক্যামেলিয়া, অ্যাজেলিয়া ওখানে আছে, নন্দিনীও আছে।
হ্যাঁ, অ্যাজেলিয়া, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ক্যামেলিয়া। হ্যাঁ, ক্যামেলিয়া। আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, নন্দিনীর চারা চলে এসছে না, এইবারে গরমে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আম দেখছেন, এসব আম হচ্ছে আপনার ট্যাগ দিয়ে আছে, একটা করে গাছে আপনার দু রকমের ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ, ট্যাগ দেওয়া আছে তো। আচ্ছা আচ্ছা, গ্রাফট মানে মাল্টি গ্রাফটেড করা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি আছে, মানে দুটো গ্রাফটিং কি কি আছে?
দুটো গ্যাপটিংয়ের মধ্যে আছে আপনার, এটা আছে কাঁচা মিঠে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে বেনানা।
এইটা ব্যানানা ম্যাঙ্গো না? আচ্ছা আচ্ছা, একটু দেখাই।
হ্যাঁ, এটা বেনানা।
মানে অলরেডি ফল ধরে এসেছে, কিন্তু একটু রেটগুলো আপনি যেমন মানে কেউ যদি ক্রেতা আসে দাম কীরকম পড়বে?
হ্যাঁ, দাম আপনার এই মাল্টি গ্যাপটিংগুলো মোটামুটি আমরা 800 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
হ্যাঁ, এবার কেউ বেশি পরিমাণ নিতে গেলে সেখানে একটু কম্পারেটিভ রেট একটা করে দেওয়া হয়।
নিতে গেলে তার সেখানে একটা, কেন গাছের বিশাল সাইজের গাছ, খুব বড় গাছ এবং গ্রোথ
হ্যাঁ, এবার আর এখানে ধরুন এই যে সব রকম কাটিমন আছে, আলফানসো আছে, কাঁচা মিঠে আছে।
সব রকম। কাটিমনের আছে, এইদিকে আছে। আচ্ছা, এ তো বিশাল সাইজের গাছ কাটিমন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো এইরকমই রেঞ্জ পড়বে না কাটিমন?
হ্যাঁ, এখানে এই যে গ্যাপটিং মালটা আলাদা করা আছে, আর এখানে যেগুলো সব একটা করেই ভ্যারাইটি, সব আপনার নামে করা আছে।
একটু আলাদা করা আছে আর কি, একটা ভ্যারাইটি আছে আর কি, নাম ট্যাগ দেওয়া আছে।
দশরীও আছে, আপনার আলফানসো আছে, ওটা কাটিমন আছে।
আচ্ছা আচ্ছা, কাটিমন আছে। আচ্ছা আচ্ছা, এগুলোর রেট কীরকম হবে?
হ্যাঁ, সব রকম সাইজের পাবেন। দশরি এই যে এটা দশরি, এই যে ফল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশারি ফল ধরে আছে।
এর মধ্যে আপনার মোটামুটি হয় গাছ অনুযায়ী 600 হয়, 700, 500, 350
600 700। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গাছ অনুযায়ী, গাছের হ্যাঁ গ্রোথ ব্রাঞ্চ অনুযায়ীও হয়।
গাছের গ্রোথ। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা কিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটাচ্ছে।
ওটা দশরি, এই ধারটা চৌসা আছে, চৌসা ও মোটামুটি আপনার সব রকম ভ্যারাইটি আছে।
ও না, চৌসা, এটা চৌসা, চৌসা। হ্যাঁ, এই যে একটা কাটিমনের আম ধরে আছে, এই আমটা কিন্তু ওইটার আছে।
এই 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 যেমন এইটা হচ্ছে কাটিমনের, এই জাম ধরে আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, না এটাও কাটিমনের, মানে হ্যাঁ, এই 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 একটা কাটিমনের আম ধরে আছে।
হ্যাঁ, ওটাও কাটিমন। এই দেখুন, এই একটা কাটিমন।
আচ্ছা, হ্যাঁ, এদিকে
আরও এখানে আছে আপনার গন্ধরাজ লেবুরও এই যে ফলন আছে।
আচ্ছা, ফলন ধরা আছে গন্ধরাজ লেবুর।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমেরগুলো একটু দেখে নিই, তারপর একটা একটা করে আমি যাব দেখাবো। আচ্ছা,
এবার এইখানে সব আপনার কিছু অ্যাডেনিয়াম ভ্যারাইটি আছে।
অ্যাডেনিয়াম, আচ্ছা, এগুলো তো সব রোজি ভ্যারাইটির। হ্যাঁ, অবেসাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে এগুলো কীরকম রেঞ্জের আছে আপনাদের?
এগুলো মোটামুটি আপনার ডবল সিঙ্গেলের উপরে ফুল।
আচ্ছা, মানে আমার কথা যে হ্যাঁ, রোজি ভ্যারাইটি যেটা ডবল যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডবল আর সিঙ্গেলের মধ্যে আপনার কেউ 220 আছে, কেউ আপনার 150 সিঙ্গেলটা আছে।
হ্যাঁ, সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, সিঙ্গেলটা আছে 150,
এবার এর থেকে আরও যে ট্রিপল পাপড়ি যেগুলো, তার একটু রেঞ্জ বেশি আছে।
ট্রিপল, হ্যাঁ হ্যাঁ, রেঞ্জ বেশি হবে আর কি। আচ্ছা, ছোট বড় গাছের সাইজের উপরে।
ঠিক আছে, এবার ছোট বড় সব রকমেরই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ধারে তো ছোট চারা, ছোট চারা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট আছে।
আর এগুলো কি আছে?
থাই প্রোডাক্টের এগুলো আছে, এটা অল টাইম আছে।
এটা অল টাইম 12 মাসি যেটা।
আপনার হচ্ছে গৌরমতি আছে, হ্যাঁ সব রকম আছে।
আচ্ছা, গৌড়মতিও আছে। আচ্ছা, গৌড়মতি, আচ্ছা, আপেল, হ্যাঁ, আচ্ছা, আপেল ম্যাঙ্গো যেটা।
আপেল আছে, আপেল আম যেটা আছে,
আচ্ছা, গৌড়মতির কীরকম দাম হচ্ছে এখন?
এগুলো থাই প্রোডাক্টের আছে আপনার 350 টাকা করে দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 গাছের একটা গ্রোথ হবে।
আপনার গাছের এরকম গ্রোথ হবে।
হ্যাঁ, এ তো খুবই ভালো গ্রোথ।
এই যেমন দেখছেন আরও আছে গাছ, দেখাচ্ছি আপনাকে আমি আরও যেসব গ্রোথওয়ালা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা তো জোড় কলমের গাছ, সব জোড় কলমের গাছ, কেন হ্যাঁ হ্যাঁ গ্রাফটিং নাই।
হ্যাঁ, সব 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 জোর কলম। এই যে গাছ দেখুন, এটা আম্রপালি, পুরো নামটা পুরো দেওয়া নেই।
হ্যাঁ, এটা আম্রপালি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আম্রপালি, এও জোড় কলমের গাছ তো, মানে মূল গাছের শাখাতে থেকে জোড় কলম করে রেডি গাছ, হ্যাঁ জানে।
এই যে গাছের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি গাছ থাকতে গ্যাপ করে তৈরি।
আচ্ছা, এ কীরকম আসবে আম্রপালি?
এগুলো এখানে যে ভ্যারাইটিটা আছে এখানে 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা, ঠিকঠাক রেটই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আবার ওইদিকে যাই একটু।
এটা সাদা জাম আছে, সাদা জাম বাইরেও আছে।
আচ্ছা আচ্ছা, সাদা জাম যেটা আর কি। আচ্ছা আচ্ছা, ওই যে ফুলও চলে এসছে, সাদা জামের ফুল চলে এসছে, সাদা জাম।
সাদা জামের এই যে ফুল, এই যে ফুলও আসছে, এটা সাদা জাম হবে।
এগুলো কীরকম দাম আসবে?
এর এই মানে আপনার 2.5 ফুট গাছ আছে আপনার 220 টাকা।
আচ্ছা, 220 টাকা। এটা 220 টাকা পড়বে না? এটা একটু বেশি পড়বে?
না, এটা এমনি আমরা একটা শোপিস হিসেবে তৈরি করছি, মানে ছোটোর মধ্যে।
এটা শো পিস হিসেবে তৈরি করছে আর আপনার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো, হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব পেঁপে আছে।
আচ্ছা, এগুলো কি পেঁপে রেড লেডি? হ্যাঁ, মানে রেড লেডি পেঁপে
আর এসব হ্যাঁ, মানে রেড লেডি পেঁপে আপনার বাইরে পাবেন।
বাইরে পাওয়া আছে আর কি। আচ্ছা,
আর কিছু এবারে পাশে সব ইনডোর কিছু ভ্যারাইটি, এগুলো সব।
ইনডোরগুলো একটু একটু করে দেখাই।
এগুলো কীরকম রেঞ্জের আসবে?
ও মোটামুটি আপনার ওই ভ্যারাইটির সাইজ অনুযায়ী আপনার 250 হয়, 150 আছে, 100 আছে, যে যেমন সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আর হ্যাঁ, 150 হয়, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রকমের সাইজ, আপনি সাইজ অনুযায়ী বলবেন, কেননা একটা গাছের তো সাইজের অনুযায়ী তো দামটাও ডিফার করে।
এই যে হর্ন স্নেক,
হ্যাঁ হ্যাঁ, এগুলো কীরকম রেঞ্জ আসবে?
এগুলো আপনার 100 থেকে শুরু আছে, 100, 150, 200, 250 এর মধ্যে এরকম রেঞ্জ আছে।
শুরু আছে 150, 250 আছে, আছে প্রচুর, হ্যাঁ হ্যাঁ, প্রচুর হ্যাঙ্গিংও আছে।
ব্ল্যাক জোবা দেখুন, এই যে জোবার কিছু ভ্যারাইটি আছে, এটা আছে ব্ল্যাক জোবা।
আচ্ছা, ও আচ্ছা, এটা ব্ল্যাক জবা, একটু দেখাই।
হ্যাঁ
এ কীরকম আসবে? এই দুটোই ব্ল্যাক জবা না?
হ্যাঁ, ওগুলো এখন মাদারের জন্য রাখা আছে।
মাদার হিসাবে, মাদারের জন্য আপনি রাখছেন আর কি।
এই অ্যাডেনিয়াম কিছু ফুলও আছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, ফুলও আছে। হ্যাঁ, আচ্ছা, অ্যাজেলিয়ারগুলো, আচ্ছা, এখন তো অ্যাজেলিয়ার ফুল আসার কথা নয়,
এই যে মানে অ্যাজেলিয়া এখানে, এই যে দেখুন, এখন ফুল আসার না, এবারে এই শেষ মাথায় এই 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 যেমন আপনার অ্যাজেলিয়ার দু রকম কোয়ালিটি আছে।
শেষ মাস, এটা শেষ আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় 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 যেটা পাপড়ি, এটা তো আপনার আছে, এটা ডবল পাপড়ি।
এটা হচ্ছে বড় বড় ভ্যারাইটি, এটা সিঙ্গেল পাপড়ি, আর এটা আপনার হাতে যেটা আছে এটা ডবল পাপড়ি, ফুলটা ছোট।
হ্যাঁ, ফুলটা ছোট কিন্তু ডবল পাপড়ি।
হ্যাঁ, এই এই এইসবের ভ্যারাইটি।
আচ্ছা, অ্যাজেলিয়াগুলো কীরকম দামে দিচ্ছেন অ্যাজেলিয়াগুলো?
এগুলো অ্যাজেলিয়া মোটামুটি আপনার পরিমাণ যদি বেশি পরিমাণের হয় মোটামুটি 80 টাকার ভেতর আছে।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকার ভেতরে আছে।
আর যে বড় ভ্যারাইটিটা আছে ওটা আপনার 150 টাকার মধ্যে পড়বে, যেটা বড়টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু, আচ্ছা এই দিকটাতে, এইদিকে, হ্যাঁ একটু দেখে নিই, সবগুলো দেখাই আপনার।
হ্যাঁ, এই ধারেও আছে, দেখতে পারেন।
হ্যাঁ, যা যা পাওয়া যায় তা সব। হ্যাঁ,
এটা হচ্ছে নিশিপদ্মর একটা নতুন ভ্যারাইটি, এই যে বড়টা দেখছেন।
এইটা এটা এটা কি আমি তো ড্রাগনের বলে ভাবছিলাম।
হ্যাঁ, না না, এই যে নিশিপদ্ম আর একটা ভ্যারাইটি আছে, এইটা একটা ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা, এইটা একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো ড্রাগন চারা বলে ভেবেছি।
আর আপনার আরও এ পাশে আছে কিছু আম ফামের এইসব আছে, দেখুন।
হ্যাঁ, একটু একটু একটু, হ্যাঁ দেখে না, আপনিও একটু আসুন আমাদের দেখাবেন। এই লঙ্কা চারা কি ইয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি বুলেট লঙ্কা না?
এগুলো এমনি ঘিয়ে লঙ্কা আছে, খুব ঝাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব ঝাল। আর এটা এটা কি গাছ বলুন তো?
এটা আছে আপনার রেড মুসা আছে, এরও ফুল হয়।
আচ্ছা, ফুল হয়। আচ্ছা, কারসল, হ্যাঁ, এগুলো ছোট তো, ওখানে দেখছি কলম বাঁধা আছে।
এটা কারসুলার ভ্যারাইটি।
ছোট চারা, যে ছোট চারা আছে, ছোট, হ্যাঁ, ছোট আছে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, ছোটও থাকে, কিছু ছোটও আছে।
আচ্ছা, এদিকে সব হচ্ছে
হ্যাঁ, এপাশে সব ওই জোবা বা মান্ডিভিলা,
ম্যান্ডেভিলাগুলো সব পিঙ্ক কালারের ম্যান্ডেভিলা সব এই করা আছে, সবগুলো পিঙ্ক আছে না?
হ্যাঁ, সব পিঙ্ক পিঙ্ক আছে। হ্যাঁ,
এই পিঙ্কগুলো কীরকম রেঞ্জ আছে?
ওগুলো মোটামুটি আপনার 150, 160 গাছ অনুযায়ী।
আচ্ছা, হ্যাঁ, গাছ অনুযায়ী আছে।
আর নীলকণ্ঠলতা আছে, এই যে ফুল হচ্ছে দেখুন।
আচ্ছা, নীলকণ্ঠলতা, হ্যাঁ, নীলমণিলতা বলে।
হ্যাঁ,
এইটা এখন মানে খুবই দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে কীরকম দামের হবে?
এ মোটামুটি আপনার 150, 200 আছে, 120 আছে ছোটো গাছ, ওইখানে 6 ইঞ্চি পটে।
150 200 আছে, 100। ও আচ্ছা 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 আচ্ছা, ওই যে ওইটা না?
হ্যাঁ, এই যে হচ্ছে হাইব্রিডের গন্ধরাজ, এর ছোটো গাছ বাইরে আছে।
আচ্ছা আচ্ছা, গন্ধরাজ এটা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট বড় বড় প্রজাতি আছে।
সব রকম গাছেরই ছোট বড় প্রজাতি এ করা আছে।
আচ্ছা, খুবই ভালো। আবার একটু ওই দিকটাতে যাই, একটু দেখে নিই। এদিকে তো মানে আপনার মানে ফলেরও ওই যে সবেদা সব তো ধরে আছে, ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
বাইরেও দেখলাম মানে হ্যাঁ, সবেদা ভর্তি আছে, আমও আছে।
সবেদা বাইরে আমও আছে।
এগুলো তো বেশ বড় টবে সেট করা আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব বড়তে সিট করা আছে।
এবং এটা একটু রেট বেশি হবে যেহেতু বড় টবে। হ্যাঁ,
এখানে মোটামুটি আপনার ওই 200-250 এর ভেতরে রেঞ্জ আছে।
ভেতরে রেট আছে, ফিটিংস আছে, সেটা একটু বেশি আছে আর কি।
আর টবে যেগুলো ফিটিং আছে ম্যাজলা, সেগুলো রেট একটু আলাদা।
পিপিতে যেগুলো আছে সেটা একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও সব আম ধরেছে, কিন্তু এখানে বেশিরভাগ আম তো সব এই এখানে সব যাতায়াতে টয়লেট আছে তো, সব তুলে তুলে ফেলে দেয়, এ করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে চলে যায় না? আইস, হ্যাঁ,
আরও আপনার এই যে সব সবেদা গাছ দেখছেন, সব সবেদা তো সব তুলে নিচ্ছে তো।
সব,
এই দেখুন না, সব সবেদাকে সব নখ দিয়ে এই যে সব খেমচি খেমচি সব ফেলে দেয়।
হ্যাঁ, সব নখ দিয়ে কেমচে কেমচে করছে।
এই যে সব সবেদা, প্রচুর সবেদা ফলেছিল, এই দেখুন এই যে সব তুলেছে সব।
ইস, প্রচুর। এটা কি বড় টবেই বসানো আছে না?
হ্যাঁ, এগুলো সব টবে বসানো।
টবে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর লাগছে।
সব রকমের ভ্যারাইটি।
সব রকমের ভ্যারাইটি আছে মোটামুটি এলেই। আর আপনার লোকেশনটা খুবই ভালো, যেখানটা মানে।
যেমন এলাচ গাছ, এলাচ গাছের ফুল দেখুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এলাচ গাছটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, এলাচের ফুল আছে তো আপনার এখানে এখনো ফলটা আসতে আসেনি, মানে ধরাতে পারিনি।
আসেনি, হ্যাঁ, না না, হয়তো এলাচ, হ্যাঁ,
এবারে পরিমাণ এবার আস্তে আস্তে আরও পরিচর্যার উপরটা একটু।
পর্যাপ্ত আসবে, গাছটা গ্রোথও আছে দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকতে আমরা কিছু চারা তৈরি করার জন্য এক জায়গায় একটা মাদার প্ল্যান্ট করা আছে।
করার জন্য একটা মাদার প্ল্যান্ট করা আছে আর কি।
হ্যাঁ
হুম, আচ্ছা, এই যে গন্ধরাজ লেবু ধরা আছে,
হ্যাঁ, ওখানে গন্ধরাজ লেবু আছে।
এটা তো আঙ্গুর, আঙ্গুরের আছে,
হ্যাঁ, ওটা আঙুর। এর বড় গাছও আছে।
বড় গাছও আছে। আচ্ছা, এর হ্যাঁ, কীরকম রেঞ্জে দিচ্ছেন?
এগুলো মোটামুটি আপনার ভ্যারাইটি অনুযায়ী দেওয়া হয়।
আচ্ছা, যেটা রেটটা বেশি।
ব্ল্যাক যেটা আছে ওটার একটু রেটটা বেশি হয়।
আচ্ছা, তবু কীরকম রেটে?
ব্ল্যাক মোটামুটি আপনার পড়বে এখন এই সাইজের গাছটা পড়বে আপনার 200 220।
220 টাকা। এই যে একটা জিনিস যেটা হচ্ছে দেওয়ালেও বোধহয় এইটা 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 আইভিলতা, এইটা তো, এইটা তো।
এইটা হচ্ছে আইভিলতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটারই এটা চারা।
আচ্ছা, এটা চারা আর কি। এগুলো কীরকম ইয়ে আছে?
এগুলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
60 টাকা, 70 টাকা, 80 টাকা।
প্যাকেটের পিপিতে হলে পরে 50 টাকা,
হলে 50 টাকা। আর এটাতে হলে
মোটামুটি 70 টাকা ধরে রাখুন।
70 টাকা। আচ্ছা আচ্ছা, 70 টাকা।
6 ইঞ্চি পট আছে।
এটা দেওয়ালের উপরে দুর্দান্ত খুলছে, এই যে এইগুলোতে দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একবারে ধরে নিলে।
এগুলো ওয়াল একবার ধরে নিলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে মোটামুটি
না, দাঁড়ান, আর 2 মিনিট একটু কথা বলে নেই। ওই আমি শুধু অর্কিডটা একটু দেখাই। ফেনালপসিসও আছে দেখলাম, ভান্ডাও আছে।
এই যেমন ঘন্টি জবার, এই যে লণ্ঠন জবার বড় গাছ,
আচ্ছা, লন্ডন জবার বড় গাছ
এগুলো কিছু কিছু বড় রাখতে হয়।
রাখতে হয়। হ্যাঁ, সে তো অবশ্যই, যে মানে আমাকে দেখাতে হবে যে ফুলটা কেমন আসে, হচ্ছে ফুলের গেট আপটা কি, সেটা তো অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ, কেমন হচ্ছে ফুলের গেটআপটা কি, এইসব ভ্যারাইটিগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো রেঞ্জ কীরকম হবে?
পিস লিলি আপনার ভেরিগেটেরও আছে। পিস লিলি আপনার যেগুলো গো ব্যাগে আছে সেগুলো আপনার 100 থেকে শুরু হয়।
হুম, আচ্ছা, আমি একটু ডেন্ড্রোবিয়ামটা প্রথমে রেখে দিই, কালারটা একটু দেখে দিই। সেটা ডেন্ড্রোবিয়াম সোনিয়া।
হ্যাঁ, এর তো ফুল প্রচুর পরিমাণ ছিল, তারপরে এখানে সব বিক্রি বেরিয়ে যায়, ফুল ফুটলে বেরিয়ে যায়।
হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে। হ্যাঁ হ্যাঁ, এবারে হ্যাঁ হ্যাঁ তো ফেনালপসিসটা, এই ফেনালপসিস কীরকম রেঞ্জে দিচ্ছেন আপনারা?
ওগুলো আপনার এই যে ছোটো যে হ্যাঙ্গারে যে ফ্লেনোসিস আছে ওগুলো আমরা মোটামুটি 550, এগুলো হলে আপনার 850, এই বড় বড় ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550-এ দিচ্ছেন। কোনটা? এই বড় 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 ভ্যারাইটিটা। আচ্ছা, আর এটা তো মিনিয়েচার।
হ্যাঁ
হ্যাঁ, মানে ফেনোলপসিসের মিনিয়েচার ভ্যারাইটি।
হ্যাঁ,
এগুলো কীরকম রেঞ্জ আছে?
ওগুলো সব একই একটা রেট করা আছে।
ওটা আচ্ছা, একই রেঞ্জ আছে।
আর ডেন্ড্রোবিয়াম আপনার এখন ঝাড় গাছ সব বেরিয়ে গেছে, এর মধ্যে ওই মোটামুটি আপনার 300-500 এর মধ্যে রেঞ্জ থাকে।
আচ্ছা, ঝাড় বেরিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, এর মধ্যেই আছে আর কি।
এই যেমন ভেরিগেটের পিস লিলি, এটা হচ্ছে, হ্যাঁ এটা ভেরিগেটের।
হুম, হ্যাঁ, এটা ভেরিগেটেড পিস। এগুলো কীরকম রেঞ্জ আছে? এটা একটু কস্টলি আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কস্টলি।
কস্টলি আছে আর কি।
হ্যাঁ,
হুম
এই মনস্টেরিয়ার একটা যেমন বোকেন হাটের কাঁটাটা মানে পাতাটা কাটা মানে ছাড়ে না, এইটার কাঁটাটা ছেড়ে দেয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, বকরে, হ্যাঁ, কাটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেয় আর কি।
এই যেমন দেখছেন যত
হ্যাঁ, আচ্ছা, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এদিকে হ্যাঁ হ্যাঁ ক্যাকটাসগুলো একটু দেখাই, কিছু ক্যাকটাস আছে।
এধারে অল্প কিছু ক্যাকটাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ার এই ফুল আসছে, একটু একটু দেখাই দেখাই, একটু একটু হয়ার ফুলটা আসছে।
এই যেমন এই যে হয়ার এই যে সব ভ্যারাইটি দেখছেন, হ্যাঁ এই সব ফুল হবে, এই সব ভ্যারাইটিগুলো হয়।
হ্যাঁ, এই ভ্যারাইটিগুলো, এই যে হয়ার, অনেক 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 প্রজাতি আছে, কিন্তু এটার গাছটা আপনার দুর্দান্ত গ্রোথ হয়েছে।
এর হয়ার অনেক অনেক প্রজাতি আছে। হ্যাঁ, এই এর থেকে আরো এই ভ্যারাইটিরই গাছ হয়, সেখানে ঝুলছে দেখুন না কত গ্রোথ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেই যে না, হ্যাঁ, এটা কি বিক্রির জন্য রাখছেন না আপনার শো মাদার প্ল্যান্ট হিসাবে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, না এগুলো আমরা মাদার প্লান্ট হিসেবে রাখছি। এর আমরা এরকম ছোট হ্যাঙ্গারে গাছ রেডি করে বিক্রি করি।
ছোট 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 হ্যাঙ্গারে আপনারা দিচ্ছেন আর কি। আচ্ছা, যখন ওই ছোট হ্যাঙ্গারে গাছগুলো কীরকম রেঞ্জে আসবে হয়?
ও মোটামুটি আপনার সাইজ অনুযায়ী 150 হয়, কোনো সময় 300 হয়, কেউ এমন গাছ আছে 500 হয়।
হ্যাঁ হ্যাঁ, 150, হ্যাঁ হ্যাঁ, 300 হয়, হ্যাঁ হ্যাঁ, সেটা স্যার 500 হবে, হ্যাঁ, সেটা সাইজ অনুযায়ী হবে।
আবার আপনার কাটিং ছোট থেকে 70-80 টাকাও হয়।
ছোট 70-80 টাকা, হ্যাঁ। আচ্ছা, আপনার মানে বাইরেও প্রচুর স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একবার একটু বাইরটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, বাইরেরটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ,
বাইরে আপনার মৌসম্বির অনেক ভ্যারাইটি আছে।
ও আচ্ছা, মুসম্বির ভ্যারাইটিগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার রেল লেডি যে পেঁপে।
রেড লেডির পেঁপে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই চারাগুলো কীরকম রেঞ্জে হবে?
এগুলো এখন ওই হাইটের গাছটা 50 টাকা করে বিক্রি করছে।
50 টাকা গাছ। এ তো খুবই ভালো চারা।
ওখানে আপনার সব গাছের ট্যাগ দেওয়া আছে যা যা নামের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা কি মালটা?
এটা আছে আপনার মিশরি মৌসুম্বি।
মৌসম্বি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দামও লেখা আছে 300 টাকা না?
হ্যাঁ, এই হ্যাঁ
হ্যাঁ
300 মনে হচ্ছে যে লেখা আছে, এটা 320 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 320 টাকা।
হ্যাঁ, আপনার এই হাইটের গাছ হবে। আর ওখানটা দেখুন, ওটা আছে সিকু লেখা আছে, ওই যেটা হাত দিচ্ছেন ওটাতেই ট্যাগ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেখা আছে। এটা সিকি মুসাম্বি 250 টাকা। হ্যাঁ, আচ্ছা
এখানে আছে ভিয়েতনামা, এইটা
আচ্ছা, ভিয়েতনাম, হ্যাঁ হ্যাঁ, ও তো সবই ফল চলে এসছে এবং গাছগুলো গ্রোথ।
এই যে ভিয়েতনামা আছে 650।
হ্যাঁ, 650 টাকা।
আচ্ছা, আপনার পিঙ্ক কাঁঠাল হবে 12 মাসের।
আচ্ছা, হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল যেটা 12 মাসই আছে সেটা।
হ্যাঁ,
হ্যাঁ,
আরও আছে, এখানে একটা ভ্যারাইটি আছে মৌসম্বির,
হুম, আচ্ছা, তো জায়ান্ট অরেঞ্জ, এটা আছে 550 টাকা জায়ান্ট অরেঞ্জ।
জায়ান্ট অরেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, এইদিকে যেমন সবেদা।
আর এধারে ওই যেমন সবেদা আম আর এসব আছে কিছু,
আচ্ছা, ওটা কি বোম্বে সবেদা? হ্যাঁ, বোম্বাই সবেদা, সাইজগুলো দুর্দান্ত হয়েছে।
ওটা বোম্বাই। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই বড় গাছটা কি?
এইটার দুরকম নাম হয়, একটা আপনার এলিফ্যান্ট ক্রিপার একে বলে, কেউ বৃদ্ধ দ্বারকাও বলে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার হ্যাঁ, মেডিসিন গাছ আর কি।
এটা একটা মানে মেডিসিন গাছ, মেডিসিন গাছ। হ্যাঁ, এ গাছ থেকে অনেকে ওষুধের কারুকার্য এটা হয়।
আচ্ছা, ওষুধের করা আর কি। আচ্ছা, তো
এই যে মিয়াজাকি আম, মিয়াজাকি আম দেখুন, এইটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এই যে মিয়াজাকি, আচ্ছা গাছ, মিয়াজাকিটা একটু দেখাই।
মিয়াজাকি আমের গাছ এটা।
এই যে কালার চলে এসছে তো অলরেডি, মিয়া ঝড়েতে সব কিছু আছে এগুলো মিয়া।
হ্যাঁ, কালার চলে এসছে। এই ঝড়েতে তো সব খসে পড়ে গেল সব, এই যে দাগগুলো এসছে সব ঝড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
সব রকমই ভ্যারাইটি আপনার গাছ,
মিয়াজাকি। আচ্ছা,
এইসব ভ্যারাইটিগুলো হবে।
তোরা যে নার্সারি কথা বললাম, যে পঞ্চবটী গার্ডেন নার্সারি, একবারে মেন রাস্তার ধারে। আর এই দাদা আমাকে এই সময়েও সময় দিয়েছেন, মানে এটা ভিডিওটা করার জন্য, তো এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের তো এটাই তো কাজ
আর আপনারা আসবেন, এত সুন্দর লোকেশনের উপরে কোথাও খুঁজতেও হবে না, কোনো জায়গায় হবে না। এর ঠিক উল্টো দিকে শের-ই পাঞ্জাব, এদিকে আনন্দ রেস্টুরেন্টের মধ্যেই এই নার্সারিটা।
এখানে।
তো স্বাভাবিকভাবে আপনারা অতি অবশ্যই এই নার্সারিতে আসবেন এবং দাদা নিশ্চয়ই আপনাদের একটা মানে যদি নিতে চান একটু বেশি অ্যামাউন্টে নিলে নিশ্চয়ই একটু কম করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে কোনো রকম
আর হচ্ছে ভেতরে আপনার পছন্দসই বিভিন্ন ভ্যারাইটির আপনি পাবেন, ফল ফুল ইনডোর সে যা কিছু আছে সব কিছুই পাবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগে। নমস্কার। এটা আপনার, আচ্ছা, আপনার ই ফোন নেই,
না, আমার টাচ ফোনটা নেই।
টাচ ফোন নেই না?